এক 10 বছরের নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে আসামিকে 12 বছরের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করল বারুইপুর মহকুমা আদালতের বিচারক। এই মামলার সরকারি উকিল অরুণেশ চন্দ্র চক্রবর্তী সাংবাদিকদের বলেন, 10ই অক্টোবর 2009 সালে এক 10 বছরের নাবালিকা বাড়ি থেকে বকুলতলা বাজারে গিয়েছিল। সেখানে এক মুদিখানা দোকানের মালিক আক্তার হোসেন মণ্ডল সেই মেয়েটিকে ভুলিয়ে তার দোকানে নিয়ে যায় এবং মুখে কাপড় চাপা দিয়ে তাকে ধর্ষণ করে। ওই নাবালিকা বাড়িতে গিয়ে তার মাকে সব কথা খুলে বলেন। তার মা জয়নগর থানায় একটি ধর্ষণের অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে জয়নগর থানার পুলিশ এসআই নারায়ণচন্দ্র বসাক তদন্ত শুরু করে এবং আক্তার হোসেন মণ্ডলকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির বিরুদ্ধে পুলিশ 376-এ এফ ধারা মামলা রুজু করে। ধৃত ব্যক্তি প্রথমে 2 মাস 29 দিন জেল খাটে, তারপর অন্তর্বর্তী জামিন পায়। 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার দিন ওই আসামিকে আত্মসমর্পণ করতে বলে বারুইপুর মহকুমা আদালতে ফাস্ট ট্র্যাক কোর্টের মহামান্য বিচারক কৃষ্ণেন্দু সরকার। ওই দিন বিচারক দুপক্ষের উকিলের কথা শুনে ধৃত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে। 22শে আগস্ট 2025 শুক্রবার বৈকাল 4:30টার সময় বিচারক তার সাজা ঘোষণা করে। 12 বছরের সশ্রম কারাদণ্ড, 25,000 টাকা জরিমানা, অনাদায় 1 বছরের কারাদণ্ড। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। আসামি সাংবাদিকদের বলে, আমাকে ফাঁসিয়েছে, আমি এই কাজ করিনি, আমি উচ্চতর আদালতে আপিল করব। এই সম্বন্ধে আসামি ও সরকারি উকিল কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আপনি দোষ করেননি, আপনাকে ফাঁসানো হয়েছে, কি বলবেন কি?
আমাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে।
ফাঁসিয়েছে কি? এই রায়ের বিরুদ্ধে কি হাইকোর্ট যাবেন?
হ্যাঁ।
লড়বেন আপনি?
হ্যাঁ, হাইকোর্টে লড়বো।
আজকে একটা কোর্টে কনভিকশন ছিল, কি কেস, কি বলবেন এই সম্বন্ধে?
10/10/2009 একটি 10 বছরের মেয়েকে, যার বাড়ি ছিল বকুলতলা, বর্তমানে বকুলতলা থানার অন্তর্গত বকুলতলা বাজারে, তদানীন্তন জয়নগর থানার অন্তর্গত বকুলতলা বাজারে, সে ওই 10/10/2009-তে বকুলতলা বাজারে বাজার করতে যায় বেলা 12টার সময়। সেই সময় জনৈক আক্তার হোসেন মণ্ডল, যে একটা পাশের মুদিখানার দোকান আছে তার, সে তাকে ভুলিয়ে তার দোকানে ডেকে নিয়ে যায় এবং তারপর তার মুখে কাপড় গুঁজে দিয়ে তার উপরে রেপ করে এবং এর ভিত্তিতে, ঘটনার ভিত্তিতে একটা অভিযোগ দায়ের হয় জয়নগর থানায়, যে অভিযোগ জয়নগর PS case number 492 of 2009 হিসাবে স্টার্ট হয় আন্ডার সেকশন 376 2F এই আক্তার হোসেন মণ্ডলের এগেনস্টে। তারপরে সেই কেসটি চার্জশিট জমা দেয় এবং এই কেসের আয়ো ছিলেন নারায়ণচন্দ্র বসাক, তিনি ইনভেস্টিগেশন করে চার্জশিট জমা দেন। চার্জশিট জমা দেওয়ার পর 207 এবং 209 কমপ্লাই হওয়ার পর বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের জন্য আসে এবং সেটি সেশনস কেস নাম্বার 22/12/2012 হিসাবে সেশনস কেস নাম্বার হয় এবং চার্জ ফ্রেম হয় 4, এসটি নাম্বার ছিল 4/2/2013। চার্জ ফ্রেম হয় 376 2F IPC এবং এই ট্রায়াল শুরু হওয়ার পর প্রসিকিউশনের তরফে 12 জন সাক্ষী, যার মধ্যে ছিল ভিকটিম নিজে, ভিকটিমের মা যিনি অভিযোগ দায়ের করেছিলেন, দুজন ডাক্তার, যিনি প্রথম ডাক্তার যিনি ইমিডিয়েটলি মানে ঘটনার পরে তাকে ট্রিট করেছিলেন, রামকৃষ্ণ রুরাল হসপিটাল জয়নগরের যে ডাক্তার, এবং মেডিকেল লিগ্যাল আলিপুরের ডক্টর।
মেডিকেল। এই কেসে আসামি কি এতদিন জেলে ছিল না কি ছিল?
না, এই কেসের আসামি 89 দিন জেল খেটে, অ্যারেস্ট হওয়ার পর 89 দিন জেল খেটে তিনি জামিন পেয়েছিলেন। জামিন পেয়ে উনি ওপেন কোর্টে ট্রায়াল ফেস করছিলেন। এক্সিবিট এবং প্রসিকিউশন উইটনেস এবং দুপক্ষের আর্গুমেন্ট শুনে গতকাল অর্থাৎ 21/8/2025 তারিখে বারুইপুর ফাস্ট ট্র্যাক কোর্ট ওনাকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে ছিল সেন্টেন্সিংয়ের জন্য। দুপুরবেলায় উভয় পক্ষকে সেন্টেন্সিংয়ের ওপর হিয়ারিং শোনার পর জজ সাহেব বিকেল 4:30-র সময় এইমাত্র উনি ঘোষণা করলেন যে ওনার 12 বছর সশ্রম কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা। যদি 25,000 টাকা না দিতে পারেন আরও 1 বছর কারাদণ্ড।
বিচারকের নাম কি?
বিচারকের নাম হচ্ছে Krishnendu Sarkar, Fast Track Court, Baruipur.
আপনার নাম?
আমার নাম অরুণেশ চন্দ্র চক্রবর্তী।
আপনি এই কেসে কি
এই কেসে আমি পাবলিক প্রসিকিউটর ইনচার্জ ছিলাম।
প্রথম থেকেই ছিলেন?
প্রথম থেকে।